আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সারা শহর সারা গ্রাম যেখানে এই গরমের মধ্যে অস্থির, সেখানে আমাদের এই গ্রামে দেখতে পাচ্ছেন এত সুন্দর হাওয়া বইছে। এবং অনেক থাকে না যে শহরে হাওয়াগুলো অনেক গরম বাতাস, এখানে হাওয়াগুলো এতটাই স্নিগ্ধ এবং এতটাই শীতল, আপনি যদি এখানে একটু বাইরে বসেন আপনার কলিজা জুড়ে যাবে। মানে এই গ্রামে আপনার যেদিকেই তাকাইবেন শুধু সবুজের ছোঁয়া, চারদিকে শুধু গাছপালা ভর্তি। That's why এদিকে গরমের পরিমাণ অনেকটা কম, হয়তো বেশি হলে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে অনেকটা গরমের মধ্যেও, যেখানে এখন দেখতে পাচ্ছি অনেক জায়গায় একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যাচ্ছে, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেকটা শান্তিতেই আছি। শান্তি বলতে না, গরম আছে নাই এমন না, রৌদ্র এখানেও পড়ে, বাট যখনই আমরা এখানে গাছপালার ভেতরে আসি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এমন সুন্দর বাতাস যেটা বলার বাইরে এবং কলেজা ঠান্ডা হওয়ার মতো। যে আল্লাহর শুকরিয়াটা কীভাবে আদায় করা যায় অন্তত এটা নিয়ে চিন্তা করলেও আমরা বুঝতে পারি। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। মানে আপনারা হয়তো বাতাসের সাউন্ডটা শুনতে পাবেন, আমি একটু চুপ করে। অনেক রাত তো, ইশারের আজান দিছে, বুঝেন তো কত রাত। আকাশে চাঁদ, আমি রাস্তায় আছি একটা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি বিহামদি। তো এই জন্য আমরা আল্লাহর দিকে ফিরে আসি ভাই, অনেক আড্ডা মাড্ডা এসব অহেতুক কাজে আমরা না গিয়ে আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ তাআলার এত কিছু আমাদেরকে যে দিছেন, এইগুলো নিয়ে চিন্তা করি আমরা, তাহলে আমরা কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে অক্সিজেন, আমরা যেটা ছাড়া বাঁচা মানুষের সম্ভব নয়। আমরা এমন প্রাণী যে যাদেরকে এক মিনিট থেকে দুই মিনিট যদি এই অক্সিজেন সাপ্লাইটা অফ করে রাখা হয়, মনে হয় না মানুষ বাঁচবে। হয়তো শতকরা এক দুজন একটু বেশি সময় সার্ভাইভ করতে পারবে, বাট নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু দুই মিনিটের উপরে মনে হয় না অক্সিজেন যদি সাপ্লাই অফ থাকে বেঁচে থাকবে। তো আল্লাহ তাআলার এই এত সুন্দর আহ এই বাতাস, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ।
এত সুন্দর এই অক্সিজেনগুলো আমাদের দিচ্ছেন, আমরা যে তার শুকরিয়া আদায় করি না, এগুলা কি আমরা চিন্তা করি যে আমাদের মানুষের হাত পা থাকে না, চোখ থাকে না, আমাদের সব কিছু থাকতেও আমরা নামাজটা পড়ি না, এবং এই অহেতুক আড্ডা মানে গান বাজনা শুনে কত কিছু করে আমরা সময়গুলো নষ্ট করি, এগুলো কেন ভাই? আল্লাহ তাআলা বলছে, আপনারা এই যে দেখেন আমরা মানুষরা, বাতাস কি কথা বলবো, এত সুন্দর বাতাস এখানে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফোনটা লড়ছে বাতাসের, মানে এমন বাতাসের বেগ এখানে, সুবহানাল্লাহ। দেখেন একটু আপনারা, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। আমরা কিন্তু দুনিয়ায় যার কারণেই মানে যেই কিছুর যা কিছুর জন্যই আমরা এত কষ্ট করি, এত কিছু করি, সেটা হলো হয়তো টাকা, শ্রম, আমাদের খাদ্য, এইগুলো জোগাড় করার জন্যই মানে মানুষ সফল হতে চায়, টাকা অর্জন করতে চায়, অনেক বেশি টাকা চায়। আসলে আল্লাহ তাআলা কিন্তু সফলতার কথা কোরআনে একাধিকবার বলে দিয়েছেন। তা আমরা যদি সূরা সূরা তরিক বা সূরা বুরুজের শেষ দিকে, সূরা তরিক, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। তো আমরা যদি এই আয়াতগুলোকে লক্ষ্য করি সূরা তরিকের, আমার মনে হয় সূরা তরিকের শেষ দিকে আমরা এই আয়াতে কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন সফলতার কথা, যেমন কদ আফলাহা মান তাযাক্কা, মানে সফল তো সেই যে যেইটা অর্জনের জন্য সে নিজেকে পরিবর্তন করে, ওয়াজাকার আসমা রব্বিহি ফাসাল্লা, এবং তার রবের প্রতি সালাত কায়েম করে বা সালাত সালাত কায়েম করে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু মানুষ তো এই দুনিয়াকেই প্রাধান্য দেয়, অধিকাংশ মানুষ কিন্তু দুনিয়াকেই প্রাধান্য দিয়ে থাকে, এটাই বলা হয়েছে। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, কিন্তু বস্তুত এই আখিরাতটাই হলো আসল, এটাই হলো চিরস্থায়ী শান্তির জায়গা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, এবং যেটা পরবর্তী মুসা এবং ইব্রাহিমের জামানায়ও ছিল, যুগেও ছিল, এটাই বোঝানো চাইতেছে। আমিও ভালো ইবাদতকারী না, কিন্তু আমি একটু রিসার্চ করি এগুলো নিয়ে, কারণ আল্লাহ তাআলার যে সৃষ্টি নিয়ে চিন্তা না করেন মানে তাহলে আমার মনে হয় না আপনারা এইগুলো মানে বুঝতে পারবেন। একটু চিন্তা করেন, আপনারা এক অন্তত দশ থেকে পনেরোটা সূরার একটু অর্থ বুঝে পড়েন, একটু গবেষণা করেন যে আল্লাহ তাআলা এত কিছু আমাদের দেন, এত কিছু আমরা ভোগ করি, তারপরও যে শুকরিয়া আদায় করি না, আমরা পাঁচবার অন্তত আমরা আল্লাহ তাআলাকে সেজদা দিতে পারি না, একটু ডাক দিতে পারি না, তার ডাকে সাড়া দিতে পারি না। তিনি বলছেন কিন্তু উদউনি আস্তাজিব লাকুম, হাদিসে কিন্তু আছে যে তোমরা আমাকে ডাকো, আমি তোমার তোমাদের ডাকে সাড়া দেব। যে এত কিছু বলার পরও আমরা কিন্তু তার ডাকে সাড়া দেই না, তার শুকরিয়া আদায় করি না।
তা আমাদের উচিত কিন্তু এটা এটা নিয়ে গবেষণা করা। হাকুল্লাহ, হাকুল ইবাদ, এটা কিছু হাক হক আছে, মানুষের হক, আল্লাহর হক, হাকুল ওয়ালিদাইন, পিতামাতার হক। তো এখানে কিন্তু হাকুল্লাহ, আল্লাহর একটা হক আছে। আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে একটু গবেষণা করা, চিন্তা করা, তার শুকর আদায় করা। আমাদের কিন্তু দুনিয়ায় কেউ কিন্তু কোনো স্বার্থ ছাড়া আমাদের একটা জিনিস আমাদের দেয় না। বাবা মা বলেন, আমাদের পরিবার বলেন, স্বার্থই খুঁজবেন, স্বার্থ অবশ্যই আছে। হয়তো ভালোবাসা নিঃস্বার্থে, আবেগের ভালোবাসা, হয়তো ভালোবাসা এটা, কিন্তু স্বার্থ ছাড়া দুনিয়া চলে না। এটা কথার কথা বলেন আর এমনিতে বলেন, কিন্তু আল্লাহ তাআলা বিনা স্বার্থে আমাদেরকে কিন্তু সমস্ত কিছু দিয়েছেন, শুধু একটু তার ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তিনি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আমাদের উচিত তার প্রতি প্রশংসা, তার তাকে সাড়া দেয়া। তাই ফিরে আসুন আল্লাহর দিকে। আল্লাহ তাআলা খুবই দয়াময়, খুবই দয়ালু। কত পাপ করছেন, আপনাদের পাপের সীমা ছাড়িয়ে গেলেও আল্লাহ তাআলার দয়ার সীমা ছাড়াবে না। ইনশাআল্লাহ আপনি ফিরে আসুন, তওবা করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দেবেন। আশা ছাড়বেন না। আশা ছাড়ে এটা হতাশাগ্রস্ত করা একমাত্র শয়তান। আপনারা ফিরে আসুন, কারণ শয়তানই কিন্তু চ্যালেঞ্জ করেছিল আপনাদের বান আপনার বান্দাকে আল্লাহ তাআলার সাথে, আপনার বান্দাকে আমরা মানে আপনার বান্দাদেরকে আমি কি করব, ক্ষতিগ্রস্ত করব, আপনাদের দিক থেকে ফিরাই নেব, ফিরাই দেবো, এরকম করে অস্ত্র দিয়ে আপনাকে বান্দাদেরকে নষ্ট করে দেবো। তিনি বলছেন কি, যত পাপই করুক আমার বান্দা, যদি একবার আমার আমাকে ডাকে, আমাকে আবার ফিরে আসে, তওবা করে, অনুগত হয়, সবাইকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই ফিরে আসুন আল্লাহর দিকে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, সবাইকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।